في ضلال كبير। وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। ওরা সেই দিন বলবে, হায় আফসোস, যদি আমরা শুনতাম আর মানতাম, যদি শুনতাম, লাউ কুন্না নাসমাউ আও নাউকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর, যদি সেই দিন আমরা কথাগুলো শুনতাম আর যদি কথাগুলো আমরা মানতাম, তাহলে আজকে এই জাহান্নামের মধ্যে আসতে হতো না। সেই দিন জাহান্নামীরা বলবে, জাহান্নামীরা বলবে। শুধু কি তাই, কোরআনুল কারীমের সূরা নাবা খুলে দেখুন, সূরা নাবার ভিতরে ওই কাফের বেঈমানদের কথাগুলো উল্লেখ আছে। ওরা সেই দিন কি বলবে? ওরা সেই দিন বলবে, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। ওই দিন কাফের বেঈমানরা বলবে, কি বলবে? আল্লাহ পাক সে কথাটা বললেন, ইন্না আনজারনাকুম আযাবান করিবা, যখন তাদের নিকটে একেবারে তাদের নিকটে যখন আযাব চলে আসবে, কারিবা শব্দের অর্থ হলো একদম নিকটে, একদম গ্রাস করে ফেলবে। ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু, তারা স্বচক্ষে দেখতে থাকবে। কি দেখবে? তারা দেখতে থাকবে আমরা দুনিয়ায় কি কি করেছি। নাজারা ইয়ানজুরু, তারা নজর করে দেখবে। আমরা বলে নজর মানে চোখ দিয়ে তারা দেখবে। ইয়ানজুরু, তারা দেখতে থাকবে। কদ্দামাত ইয়াদাহু, হাতের দ্বারা কি কি অর্জিত হয়েছিল, হাত দ্বারা কি কি কাজ করেছিল। এক কথা হলো তাদের অর্জিত কর্মফল তাদের চোখের সামনে ভাসমান হবে। তারা দেখতে থাকবে আমাদের কর্মফলগুলো কেমন। ওরা তো দুনিয়ায় আখিরাত কি বিশ্বাস করে নাই, পরকালীন জীবনকে বিশ্বাস করে নাই, বরং তাদের স্লোগান ছিল খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এই দুনিয়াটাই শেষ মনে হয়, এরপরে আর কোনো দুনিয়া হবে না, এমনটা তারা মনে করেছিল। তদানীন্তনকালে আল্লাহ নবীদের কাছে কাফের বেঈমানরা প্রশ্ন করেছিল, মুহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি যে এই যে কাফেরের কথাগুলো তুমি যে বলো কিয়ামত হবে, আখিরাত আর একটা নামক জগৎ আছে, সেই জগতে মানুষদের রেখে তুলবে, উত্তোলন করবে। মুহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি যে বানায় বানায় মিথ্যা কথা বলো, মানুষ কেমনে উঠবে? যে মানুষগুলো মরে যাবে, পচে যাবে, গলে যাবে, মাটির সাথে মিশে যাবে, এই মানুষগুলোকে কেমনে আল্লাহ পাক আবার তুলবে? এটা তো মিথ্যা কথা, এটা তো মিথ্যা কথা। মানুষ মরে গলে পচে মাটির সাথে মিশে যাবে, আর সেই মানুষগুলোকে আবার কেমনে তোলা হবে?
এটা তো মিথ্যা কথা।
এটা তো মিথ্যা কথা।
আল্লাহর নবী কেমন কথা বলতে রাহমাতুল লিল আলামিন কি আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিন, নবী আপনি ওদেরকে জানায় দিন, অবশ্যই তোমাদেরকে জাগ্রত করা হবে, আবার তোমাদেরকে উত্তোলন করা হবে, আবার উত্তোলন করা হবে।
কেমন কথা বলতে কি আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিল, ওদেরকে জানায় দিন, অবশ্যই তোমাদেরকে জাগ্রত করা হবে, আবার তোমাদেরকে উত্তোলন করা হবে, উত্তোলন করা হবে।
আল্লাহ পাক এ ব্যাপারে বলেছেন, আইযা কুন্না ইযামান নাখিরা, অর্থাৎ বান্দা তুমি যে পর্যায়ে থাকো না কেন তোমাকে আবার উত্তোলন করা হবে।
আল্লাহ পাক এ ব্যাপারে বলেছেন, অর্থাৎ বান্দা তুমি যে পর্যায়ে থাকো না কেন তোমাকে আবার উত্তোলন করা হবে।
তুমি যদি পাথর হও, মাটি হও, আর তুমি যদি লোহার মতন মরিচা হয়ে যাও, সেখান থেকে তোমাকে জীবিত করা হবে।
তুমি যদি পাথর হও, মাটি হও, আর তুমি যদি লোহার মতো মরিচা হয়ে যাও, সেখান থেকে তোমাকে জীবিত করা হবে।
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা।
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা।
রাসূল আপনি ওদেরকে যুক্তি দিয়ে দিন।
রাসূল আপনাদের কি যুক্তি দিয়ে দিন, যুক্তি হলো এমন, ওদেরকে একটু বলুন, এই মানুষেরা, কাফের বেঈমানেরা, তোমরা তো বলতেছো যে মাটি হয়ে যাব, মিশে যাব, কিভাবে উত্তোলন করবে, কিভাবে আবার জীবিত করবে?
যুক্তি হলো এমন, ওদেরকে একটু বলুন, এই দুনিয়ার মানুষেরা, কাফের বেঈমানেরা, তোমরা তো বলতেছো যে মাটি হয়ে যাব, মিশে যাব, কিভাবে উত্তোলন করবে, কিভাবে আবার জীবিত করবে? ওদেরকে বলো তো যে তোমরা যে মানুষ, এখন যে মানুষ, এই মানুষের পূর্বের অস্তিত্ব কি ছিল?
ওদেরকে বলো তো যে তোমরা যে মানুষ, এখন যে মানুষ, এই মানুষের পূর্বের অস্তিত্ব কি ছিল?
তোমাদের অস্তিত্ব কি ছিল?
তোমাদের অস্তিত্ব কি ছিল?
জিজ্ঞাসাবাদ করেন, ওরা কেউ বলতে পারবে না।
জিজ্ঞাসাবাদ করেন, ওরা কেউ বলতে পারবে না।
আল্লাহ পাক বলতেছেন মানুষের পূর্বের অস্তিত্ব কিচ্ছু ছিল না, না ছিল কোনো আকার আকৃতি, না ছিল কোনো নাম, না ছিল কোনো বংশীয় পরিচয়, কোনো কিছুই ছিল না।
আল্লাহ পাক বলতেছেন মানুষের পূর্বের অস্তিত্ব কিচ্ছু ছিল না, না ছিল কোনো আকার আকৃতি, না ছিল কোনো নাম, না ছিল কোনো বংশীয় পরিচয়, কোনো কিছুই ছিল না।
অস্তিত্বহীন থেকে যদি আল্লাহ অস্তিত্ব আনতে পারে, সেই আল্লাহকে আবার পারবে না?
অস্তিত্বহীন থেকে যদি আল্লাহ অস্তিত্ব আনতে পারে, সেই আল্লাহকে আবার পারবে না?
মরার পরে, পুড়ে ছাই হওয়ার পরেও অস্তিত্ব থেকে, অস্তিত্ববিহীন থেকে আবার অস্তিত্ব মানে পুনরায় আবার জীবিত করতে পারবে না?
মরার পরে, পুড়ে ছাই হওয়ার পরেও অস্তিত্ব থেকে, অস্তিত্ববিহীন থেকে আবার অস্তিত্ব মানে পুনরায় আবার জীবিত করতে পারবে না?
অবশ্যই পারবে, 100% পারবে, এতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই।
অবশ্যই পারবে, 100% পারবে, এতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই।
আল্লাহ পাক এ ব্যাপারে ওদেরকে অনেক কথা শোনায় দিল।
আল্লাহ পাক এ ব্যাপারে ওদেরকে অনেক কথা শোনায় দিল, নবী আপনি ওদেরকে জানাই দিন, ওদেরকে বলুন কেমন করে তোমাদেরকে আমি বের করব।
নবী আপনি ওদেরকে জানাই দিন, ওদেরকে বলুন কেমন করে তোমাদেরকে আমি বের করব। আল্লাহ পাক বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লাহ পাক বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান।
আমরা মানুষকে মাটি দেওয়ার সময় দোয়া পড়ি, আপনারা পড়েন নাকি কুমিল্লাবাসী?
আমরা মানুষকে মাটি দেওয়ার সময় দোয়া করি, আপনারা পড়েন নাকি কুমিল্লাবাসী?
আসলে কিন্তু এটা মানুষ মাটি দেওয়ার দোয়া না।
আসলে কিন্তু এটা মানুষ মাটি দেওয়ার দোয়া না।
হ্যাঁ, আমরা কবরে মাটি দেওয়ার সময় দোয়াটা পড়ি, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
হ্যাঁ, আমরা কবরে মাটি দেওয়ার সময় দোয়াটা পড়ি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আসলে এটা মাটি দেওয়ার দোয়া না, তবে এর মধ্যে অনেক বরকত আছে যদি একটু আপনি বোঝেন আর যদি একটু জানেন।
আসলে এটা মাটি দেওয়ার দোয়া না, তবে এর মধ্যে অনেক বরকত আছে, যদি একটু আপনি বোঝেন আর যদি একটু জানেন, আল্লাহ পাক বুঝান, মিনহা খালাকনাকুম, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, ওয়া ফিহা, এই মাটির মধ্যে তোমাকে নিয়ে যাওয়া হবে, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লাহ পাক বুঝান, বান্দা মিনহা খলাকনাকুম, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটির মধ্যে তোমাকে নিয়ে যাওয়া হবে, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এরপরে তোমাদেরকে মাটির ভিতর থেকে বের করে আবার আমার সামনে নিয়ে আসবো।
এবার এরপরে তোমাদেরকে মাটির থেকে বের করে আবার আমার সামনে নিয়ে আসবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আবার তোমাকে উত্তোলন করা হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আবার তোমাকে উত্তোলন করা হবে।
এই ব্যাপারে কাফের বেঈমানরা যারা এই দুনিয়ায় বলেছিল দুনিয়ায় শেষ এবং দুনিয়ায় শুরু এবং দুনিয়ায় শেষ, আখিরাত বলতে কোনো কিছুই নাই, আখিরাত টাখিরাত বলতে কোনো কিছুই নাই।
কাফের বেঈমান যারা এই দুনিয়ায় বলেছিল, যারা এই দুনিয়ায় বলেছিল শেষ এবং দুনিয়ায় শুরু এবং দুনিয়ায় শেষ, আখিরাত বলতে কোনো কিছুই নাই, আখিরাত টাখিরাত বলতে কোনো কিছুই নাই।
ওই সমস্ত কাফের বেঈমানেরা যারা আখিরাতমুখী জীবন গঠন করে নাই, আখিরাতকে বিশ্বাস করেছে মুখে কিন্তু বাস্তবে প্রমাণ করে নাই, এই সমস্ত মানুষগুলো কিয়ামতের ময়দানে ওইগুলো দেখবে, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা।
ওই সমস্ত কাফের বেঈমানেরা যারা আখিরাতমুখী জীবন গঠন করে নাই, আখিরাতকে বিশ্বাস করেছে মুখে কিন্তু বাস্তবে প্রমাণ করে নাই। এই সমস্ত মানুষগুলো কিয়ামতের ময়দানে ওইগুলো দেখবে, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা।
সেই দিন স্বচক্ষে দেখবে, হায় রে, আমরা কিয়ামত বিশ্বাস করি নাই, আখিরাত বিশ্বাস করি নাই, যদিও বিশ্বাস করেছিলাম শুধু মুখী, কিন্তু বাস্তবে তা পরিণত করি নাই।
সেই দিন স্বচক্ষে দেখবে, হায় রে, আমরা কিয়ামত বিশ্বাস করি নাই, আখিরাত বিশ্বাস করি নাই, যদিও বিশ্বাস করেছিলাম শুধু মুখী, কিন্তু বাস্তবতা পরিণত করি নাই।
আমার প্রিয় মুসল্লিয়ান কিরাম, সেই দিন ওরা বলতে থাকবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি, আমরা যদি হতাম কুনতু তুরাবা, আজকে যদি মাটি হয়ে হাসরের ময়দানে যদি উঠতাম, কিয়ামতের ময়দানে যদি মাটি হয়ে উঠতাম, আর ওই দুনিয়ায় যদি মাটি হয়ে জন্ম নিতাম, অর্থাৎ পৃথিবীতে মানুষ যদি না হইয়া মাটি যদি হইতাম, ভালো করে বুঝবেন, আমরা যদি দুনিয়ায় মাটি হইতাম, মানুষ না হইয়া মাটি যদি হইতাম, তাহলে আজকের এই ভয়ানক দৃশ্য আমাদেরকে দেখতে হতো না,
আমার প্রিয় মুসল্লিয়ান কিরাম, সেই দিন ওরা বলতে থাকবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি, আমরা যদি হতাম কুনতু তুরাবা, আজকে যদি মাটি হয়ে হাসরের ময়দানে যদি উঠতাম, কিয়ামতের ময়দানে যদি মাটি হয়ে উঠতাম, আর ওই দুনিয়ায় যদি মাটি হয়ে জন্ম নিতাম, অর্থাৎ পৃথিবীতে মানুষ যদি না হইয়া মাটি যদি হইতাম, ভালো করে বুঝবেন, আমরা যদি দুনিয়ায় মাটি হইতাম, মানুষ না হইয়া মাটি যদি হইতাম, তাহলে আজকের এই ভয়ানক দৃশ্য আমাদেরকে দেখতে হতো না,
আজকের এই ভয়ানক দৃশ্য দেখতে হতো না, আজকের এই ভয়ানক দৃশ্য দেখতে হতো না।
আজকের এই ভয়ানক দৃশ্য দেখতে হতো না, আজকের এই ভয়ানক দৃশ্য দেখতে হতো না।
প্রিয় মুসল্লি, একটু ভালো করে বুঝবেন আল্লাহ পাকের কত বড় মারাত্মক কথা।
প্রিয় মুসল্লি, একটু ভালো করে বুঝবেন আল্লাহ পাকের কত বড় মারাত্মক কথা।
কাফের বেঈমানরা সেই দিন বলবে, হ্যাঁ আমরা শুনেছিলাম কিন্তু মানি নাই, যদি মানতাম আর যদি পালন করতাম আজকে জাহান্নামের মধ্যে আসতে হতো না।
কাফের বেঈমানরা সেই দিন বলবে, হ্যাঁ আমরা শুনেছিলাম কিন্তু মানি নাই, যদি মানতাম আর যদি পালন করতাম আজকে জাহান্নামের মধ্যে আসতে হতো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এ ব্যাপারে আরো মারাত্মক কথা বলেছেন, যারা এই দুনিয়ায় জবাবদিহিতা জীবন গঠন করবে তাদের ক্ষেত্রে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল
আল্লাহ পাক রব্বুল আলামিন এ ব্যাপারে আরো মারাত্মক কথা বলেছেন, যারা এই দুনিয়ায় জবাবদিহিতা জীবন গঠন করবে তাদের ক্ষেত্রে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল
গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর।
গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর।
আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই যারা অন্তরের ভিতরে ভয়, রবের ভয়, আল্লাহর ভয় অন্তরের ভিতরে যারা তৈরি করেছে, অদৃশ্যের প্রতি ঈমান আনয়ন করেছে, আল্লাহ পাক বলেন লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কাবীর।
আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই যারা অন্তরের ভিতরে ভয়, রবের ভয়, আল্লাহর ভয় অন্তরের ভিতরে যারা তৈরি করে অদৃশ্যের প্রতি ঈমান আনয়ন করেছে, আল্লাহ পাক বলেন লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কাবীর।
আল্লাহ পাক বলেন তাদের জন্য বড় পুরস্কার, সবচাইতে বড় পুরস্কার।
আল্লাহ পাক বলেন তাদের জন্য বড় পুরস্কার, সবচাইতে বড় পুরস্কার।
আজরুন শব্দের অর্থ হলো প্রতিদান, পুরস্কার, আর কাবীর শব্দটা আল্লাহ যখন বলেন সেটা কত বড় বড় হবে যার সীমা রেখা নাই, এত বড় পুরস্কার আল্লাহ পাক দান করবে।
আজরুন শব্দের অর্থ প্রতিদান পুরস্কার, আর কাবীর শব্দটা আল্লাহ যখন বলেন সেটা কত বড় বড় হবে যার সীমা রেখা নাই, এত বড় পুরস্কার আল্লাহ পাক দান করবে।
জোরে কন্যা একটু সুবহানাল্লাহ।
নিশ্চয়ই যারা রবকে ভয় করবে, অদৃশ্যের প্রতি ভয়, অদৃশ্যের ভয়, কবরের আযাব আমরা কেউ কোনোদিন দেখি নাই, জাহান্নামের আযাব হবে কেউ কোনোদিন দেখি নাই, কিন্তু আমরা না দেখেই বিশ্বাস করেছি, অন্তরের ভিতরে ভয় জন্ম নিয়েছে।
নিশ্চয়ই যারা রবকে ভয় করবে, অদৃশ্যের প্রতি ভয়, অদৃশ্যের ভয়, কবরের আযাব আমরা কেউ কোনোদিন দেখি নাই। জাহান্নামের আযাব হবে কেউ কোনোদিন দেখি নাই, কিন্তু আমরা না দেখেই বিশ্বাস করেছি, অন্তরের ভিতরে ভয় জন্ম নিয়েছে।
আল্লাহ পাক এ ব্যাপারে বলেছেন, ওয়াত্তাকুন নার আল্লাতী উইদ্দাতু লিল কাফিরিন, জাহান্নামের আগুনকে তোমরা ভয় করো, যাতে প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্য।
আল্লাহ পাক এ ব্যাপারে বলেছেন, জাহান্নামের আগুনকে তোমরা ভয় করো, যাতে প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্য, আগুন প্রস্তুত করা হয়েছে কাফের বেঈমান মুশরিকদের জন্য, আগুন প্রস্তুত করা হয়েছে, তোমরা ভয় করো।
আগুন প্রস্তুত করা হয়েছে কাফের বেঈমান মুশরিকদের জন্য, আগুন প্রস্তুত করা হয়েছে, তোমরা ভয় করো। আর আল্লাহ পাক বললেন, নিশ্চয়ই যারা ভয় করবে, কি ভয়?
আর আল্লাহ পাক বললেন, নিশ্চয়ই যারা ভয় করবে, কি ভয়?
তাদের রবকে ভয় করবে।
তাদের রবকে ভয় করবে, আর ভয় করবে বিল গায়ব, ওই যে সেই জাহান্নামের আগুন, কবরের আগুন, কবরের আযাব, এগুলোকে যারা ভয় করবে আর সেই ভীতিমূলক জীবন যারা গঠন করবে, আল্লাহ পাক বলেন তাদের জন্য বড় পুরস্কার।
আরো ভয় করবে বিল গাইব, ওই যে সেই জাহান্নামের আগুন, কবরের আগুন, কবরের আযাব, এগুলোকে যারা ভয় করবে আর সেই ভীতিমূলক জীবন যারা গঠন করবে, আল্লাহ পাক বলেন তাদের জন্য বড় পুরস্কার। শুধু পুরস্কার নয়, এত বড় পুরস্কার যা কল্পনাও করতে পারেনি।
শুধু পুরস্কার না, এত বড় পুরস্কার যা কল্পনাও করতে পারেনি।
এই যে আমরা কষ্ট করে রোজা রেখেছি, সমাজের ভিতরে এমন কিছু মানুষ আছে রোজা রাখে নাই, আছে না এরকম মানুষ আছে না?
এই যে আমরা কষ্ট করে রোজা রেখেছি, সমাজের ভিতরে এমন কিছু মানুষ আছে রোজা রাখে নাই, আছে না এরকম মানুষ আছে না?
অনেক মানুষ আছে রোজা রাখে নাই, সুটাম দেহের অধিকারী।
অনেক মানুষ আছে রোজা রাখে নাই, সুঠাম দেহের অধিকারী।
দেখবেন সারা বছর কোনো রোগ ব্যাধি নাই, গ্যাস নাই, পেটের যন্ত্রণা নাই, কিচ্ছু নাই, কিন্তু রমজান আসলেই পেটের যন্ত্রণা আর গ্যাস।
দেখবেন সারা বছর কোনো রোগ ব্যাধি নাই, গ্যাস নাই, পেটের যন্ত্রণা নাই, কিচ্ছু নাই, কিন্তু রমজান আসলে পেটের যন্ত্রণা আর গ্যাস।
এরকম মানুষ সমাজের ভিতরে আছে না?
এরকম মানুষ সমাজের ভিতরে আছে না?
আছে। কিন্তু এদের ব্যাপারে আপনি কি মনে করবেন যে এরা ওই পেটের যন্ত্রণা রোজা রাখে না?
আছে। কিন্তু এদের ব্যাপারে আপনি কি মনে করবেন যে এরা ওই পেটের যন্ত্রণা রোজা রাখে না?
না না, রোজা এই সিয়ামটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা ইবাদত।
না না, রোজা এই সিয়ামটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা ইবাদত।
সবাই এই ইবাদতের শামিল হতে পারবে না, সবাই ইবাদতের এই সওয়াব হাসিল করতে পারবে না, সবাই এই ইবাদতের স্বাদ আস্বাদন গ্রহণ করতে পারবে না।
সবাই এই ইবাদতের শামিল হতে পারবে না, সবাই ইবাদতের এই সওয়াব হাসিল করতে পারবে না, সবাই এই ইবাদতের আস্বাদন গ্রহণ করতে পারবে না।
আসলে তাদের অন্তরে এটা মরীচিকা পড়ে গেছে।
আসলে তাদের অন্তরে এটা মরীচিকা পড়ে গেছে।
মরীচিকা পড়ার কারণে তারা এই সমস্ত ইবাদতের প্রতি ইন্টারেস্ট নয়।
মরীচিকা পড়ার কারণে তারা এই সমস্ত ইবাদতের প্রতি ইন্টারেস্ট নয়।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক এ ব্যাপারে বলতেছেন, বান্দা খবরদার, অতএব একটু তোমরা সতর্কতার সাথে জীবন গঠন করো, কারণ সতর্কতামূলক জীবন তোমাকে কিন্তু পরবর্তীতে সুখের স্বাচ্ছন্দ্য জীবন তোমাকে দান করবে।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক এ ব্যাপারে বলতেছেন, বান্দা খবরদার, অতএব একটু তোমরা সতর্কতার সাথে জীবন গঠন করো, কারণ সতর্কতামূলক জীবন তোমাকে কিন্তু পরবর্তীতে সুখের স্বাচ্ছন্দ্য জীবন তোমাকে দান করবে।
কেমন সতর্ক থাকতে হবে আল্লাহ পাক বলতেছেন।
কেমন সতর্ক থাকতে হবে আল্লাহ পাক বলতেছেন।
রমজান দেখেন, ভালো করে বুঝবেন, এই রমজানের সতর্কতা আল্লাহ সেইটা আমাদেরকে বুঝাই দিলেন।
রমজান দেখেন, ভালো করে বুঝবেন, এই রমজানের সতর্কতা আল্লাহ সেইটা আমাদেরকে বুঝাই দিলেন।
ওয়াসিরু কাওলুকুম কাওলাকুম আবিযহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর।
ওয়াসিরু কাওলুকুম কাওলাকুম আবিযহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর।
বান্দা, ওয়াসিরু, তুমি যদি এটা গোপন করো, সিরুর শব্দের অর্থ হলো গোপন করা।
বান্দা, ওয়াসিরু, তুমি যদি এটা গোপন করো, সিরুর শব্দের অর্থ হলো গোপন করা।
ওয়াসিরু, তুমি যদি গোপন করো, কাওলাকুম, তোমার মুখের কথা, আবিযহারু অথবা প্রকাশ্য করো, বিহি।
ওয়াসিরু, তুমি যদি গোপন করো, কাওলাকুম, তোমার মুখের কথা, আবিযহারু অথবা প্রকাশ্য করো,
আল্লাহ পাক এই ব্যাপারে জ্ঞান রাখেন, আল্লাহ পাক এই ব্যাপারে জ্ঞাত আছেন।
আল্লাহ পাক এই ব্যাপারে জ্ঞান রাখেন, আল্লাহ পাক এই ব্যাপারে জ্ঞাত আছেন।
তুমি মুখে প্রকাশ্য অথবা অপ্রকাশ্য, এটা তোমার মুখের কথা হোক অথবা কাজ হোক, এ ব্যাপারে আমি অনেকবার বলেছি, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।
তুমি মুখে প্রকাশ্য অথবা অপ্রকাশ্য, এটা তোমার মুখের কথা হোক অথবা কাজ হোক, এ ব্যাপারে আমি অনেকবার বলেছি, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।
বান্দা, তোমার মুখের কথা আল্লাহ পাক রেকর্ড করেন।
বান্দা, তোমার মুখের কথা আল্লাহ পাক রেকর্ড করেন।
জোরে মুখের কথা রেকর্ড করেন কে?
জোরে মুখের কথা রেকর্ড করেন কে?
আল্লাহ পাক রেকর্ড করেন।
আল্লাহ পাক রেকর্ড করেন।
আল্লাহ পাক সেই কথাটি বললেন, ওয়াসিরু কাওলাকুম আবিযহারু বিহি।
আল্লাহ পাক সেই কথাটা বললেন, ওয়াসিরু কাওলাকুম আবিযহারু বিহি।
বান্দা, তুমি যদি প্রকাশ্য বলো আর অপ্রকাশ্য, এগুলো আল্লাহ কিন্তু জানে।
বান্দা, তুমি যদি প্রকাশ্য বলো আর অপ্রকাশ্য, এগুলো আল্লাহ কিন্তু জানে।
ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর।
ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর।
এমনকি তোমার অন্তরের খবর আল্লাহ পাক লিপিবদ্ধ করেন, তোমার অন্তরের খবর সম্পর্ক জানেন।
এমনকি তোমার অন্তরের খবর আল্লাহ পাক লিপিবদ্ধ করেন, তোমার অন্তরের খবর সম্পর্ক জানেন।
আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খাবীর।
আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খাবীর।
আল্লাহ পাক বলছে যে বান্দা, তোমার রবের সূক্ষ্ম দৃষ্টি, তোমার রবের তীক্ষ্ণ দৃষ্টি সাত সমুদ্র গভীর সমুদ্রের নিচে, এই জমিন সাতটা, সাত তবক জমিনের নিচে, সমুদ্রের গভীরতার গভীরতার নিচে যদি কোনো কিছু পড়ে থাকে, তোমার রবের দৃষ্টি সেখানে পর্যন্ত যায়।
আল্লাহ পাক বলছে যে বান্দা, তোমার রবের সূক্ষ্ম দৃষ্টি, তোমার রবের তীক্ষ্ণ দৃষ্টি সাত সমুদ্র গভীর সমুদ্রের নিচে, এই জমিন সাত জমিনের নিচে, সমুদ্রের গভীরতার নিচে যদি কোনো কিছু পড়ে থাকে, তোমার রবের দৃষ্টি সেখানে পর্যন্ত যায়।
জোর বলবেন না একটু সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বললেন, সাবধান, সাবধানতার সহিত জীবন জিন্দিগি পরিচালনা করো।
এই জন্য আল্লাহ পাক বললেন, সাবধান, সাবধানতার সহিত জীবন জিন্দেগি পরিচালনা করো।
বেশি কিছু লাগবে না, সামান্য, তাই সামান্য।
বেশি কিছু লাগবে না, সামান্য তাই, সামান্য।
আমি হাদিসের ভিতর পড়লাম, পড়ে আমি অবাক হয়ে গেছি।
আমি হাদিসের ভিতর পড়লাম, পড়ে আমি অবাক হয়ে গেছি।
আল্লাহ রসুল বলেন, বান্দাকে
আল্লাহ রাসূল বলেন, বান্দাকে সামান্য
সামান্য একটু নেকির জন্য তাকে কমতি থাকার কারণে জাহান্নামে যেতে হবে।
নেকির জন্য তাকে কমতি থাকার কারণে জাহান্নামে যেতে হবে।
কিরকম? রসুল বলেন, মানুষের মাথার উকুন, উকুনের যেই ডিম হয়, এই ডিম পরিমাণ সওয়াব কমতি থাকার কারণে বান্দা জাহান্নামে চলে যাবে।
কিরকম? রাসূল বলেন, মানুষের মাথার উকুনের যেই ডিম হয়, এই ডিম পরিমাণ সওয়াব কমতি থাকার কারণে বান্দা জাহান্নামে চলে যাবে।
আমি অবাক হয়ে গেলাম, আল্লাহ রসুল উকুনের খবর পর্যন্ত জানতো, মাথার উকুন, উকুনের খবর পর্যন্ত বিশ্বনবী জানতো।
আমি অবাক হয়ে গেলাম, আল্লাহ রাসূল উকুনের খবর পর্যন্ত জানতো, মাথার উকুনের খবর পর্যন্ত বিশ্বনবী জানতো।
হুজুর বলেন, মাথার উকুনের ডিমের সমপরিমাণ নেকি কমতে থাকার কারণে বান্দা জাহান্নামে চলে যাবে।
রাসূল বলেন, মাথার উকুনের ডিমের সমপরিমাণ নেকি কমতি থাকার কারণে বান্দা জাহান্নামে চলে যাবে।
তখন আফসোস করবে, হায় আফসোস, আমি যদি একবার যদি আলহামদুলিল্লাহ, একবার যদি আল্লাহু আকবার শব্দ উচ্চারণ করতাম।
তখন আফসোস করবে, হায় আফসোস, আমি যদি একবার যদি আলহামদুলিল্লাহ, একবার যদি আল্লাহু আকবার শব্দ উচ্চারণ করতাম, রাসূল বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই শব্দটা যদি কোনো ব্যক্তি একবার উচ্চারণ করে, এই জমিনে আর ওই আসমানের ফাঁকা জায়গা সমপরিমাণ নেকি দ্বারা বান্দার জন্য
রসুল বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই শব্দটা যদি কোনো ব্যক্তি একবার উচ্চারণ করে, এই জমিনের আর ওই আসমানের ফাঁকা জায়গা সমপরিমাণ নেকি দ্বারা বান্দার জন্য পরিপূর্ণ করে দেয়। তখন আফসোস করবে, আল্লাহ, একবার যদি আলহামদুলিল্লাহ বলতাম তাহলে আজকে আমার জাহান্নামে আসতে হতো না।
তখন আফসোস করবে, আল্লাহ একবার যদি আলহামদুলিল্লাহ বলতাম তাহলে আজকে আমার জাহান্নামে আসতে হতো না।
একবার যদি আল্লাহু আকবার বলতাম তাহলে আমাকে জাহান্নামে আসতে হতো না।
একবার যদি আল্লাহু আকবার বলতাম তাহলে আমাকে জাহান্নামে আসতে হতো না।
এই জন্য সাবধান।
এই জন্য সাবধান।
জীবনটা সামান্য একটু চলতে ফিরতে চলাচল করতে গিয়ে দেখা যায় সামান্য একটু পা পিছলে পড়ে গেলেই অ্যাক্সিডেন্ট, মানুষের হাত ভেঙে যায়, পা ভেঙে যায়।
জীবনটা সামান্য একটু চলতে ফিরতে চলাচল করতে গিয়ে দেখা যায় সামান্য একটু পা পিছলে পড়ে গেলেই অ্যাক্সিডেন্ট, মানুষের হাত ভেঙে যায়, পা ভেঙে যায়।
হয় না এরকম? হয় না?
হয় না এরকম? হয় না?
সামান্য, কিন্তু বেশি কিছু না, বড় ধরনের কিছু না, সামান্যতেই অনেক কিছু হয়ে যায়, ক্ষতি হয়ে যায়।
সামান্য, কিন্তু বেশি কিছু না, বড় ধরনের কিছু না, সামান্যতেই অনেক কিছু হয়ে যায়, ক্ষতি হয়ে যায়।
তো আল্লাহ পাক আমাদেরকে নাজাত দিবেন, আমাদের আমলগুলো দেখবেন।
আল্লাহ পাক আমাদেরকে নাজাত দিবেন, আমাদের আমলগুলো দেখবেন।
আল্লাহ পাক বলেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ পাক বলেন, আইয়ুকুম আহসানু আমালা, বান্দা
বান্দা, কার কত উত্তম আমল।
তার কত উত্তম আমল।
এখানে হাসান বলা হয়নি, আহসান বলা হয়েছে।
এখানে হাসান বলা হয়নি, আহসান বলা হয়েছে।
হাসান শব্দের অর্থ হলো সুন্দর, আহসান হলো অতি সুন্দর, অতি উত্তম।
হাসান শব্দের অর্থ হলো সুন্দর, আহসান হলো অতি সুন্দর, অতি উত্তম।
কার অতি উত্তম আমল আছে, এই আমল সম্পর্কে অবহিত করবে।
কার অতি উত্তম আমল আছে, এই আমল সম্পর্কে অবহিত করবে।
প্রিয় উপস্থিতি, প্রিয় আমার মুসল্লিয়ান কেরাম, রমজান দেখতে দেখতে অনেকগুলো রমজান অতিবাহিত হয়ে গেছে, অনেকগুলো দিন আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেল।
প্রিয় উপস্থিতি, প্রিয় আমার মুসল্লিয়ান কেরাম, রমজান দেখতে দেখতে অনেকগুলো রমজান অতিবাহিত হয়ে গেছে, অনেকগুলো দিন আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেল।
যেই দিন গেল এই দিন আর সামনে পাবো না, নাকি সামনে পাওয়া যাবে?
যেই দিন গেল এই দিন আর সামনে পাবো না, নাকি সামনে পাওয়া যাবে?
কথা বলেন নাকি সামনে পাওয়া যাবে?
কথা বলেন নাকি সামনে পাওয়া যাবে?
যেই রমজান চলে গেল আমার লাইফ থেকে, আমার জীবন থেকে, যেই রমজান চলে গেল, এমন রমজান আর খুঁজে পাওয়া যাবে না, আর সামনে পাওয়া যাবে না।
যে রমজান চলে গেল আমার লাইফ থেকে, আমার জীবন থেকে, যে রমজান চলে গেল, এমন রমজান আর খুঁজে পাওয়া যাবে না, আর সামনে পাওয়া যাবে না।
হ্যাঁ, সামনে আসবে যেটা, ওটা তো আমার আছে, কিন্তু যেটা চলে গেল এইটা আর ফিরে পাবো না।
সামনে আসবে যেটা, ওটা তো আমার আছে, কিন্তু যেটা চলে গেল এইটা আর ফিরে পাবো না।
যদি হায়াত থাকে তাহলে পাবো আগামী রমজান, হায়াত যদি না থাকে আর পাবো না।
যদি হায়াত থাকে তাহলে পাবো আগামী রমজান, হায়াত যদি না থাকে আর পাবো না।
রসুলকে একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহকে, দুজন ব্যক্তি একই সাথে কালেমা পড়ে মুসলমান হয়েছে।
রসুলকে একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুজন ব্যক্তি একই সাথে কালেমা পড়ে মুসলমান হয়েছে।
কথাটা ভালো করে বুঝবেন।
কথাটা ভালো করে বুঝবেন।
দুইজন ব্যক্তি একই সাথে কালেমা পড়ে মুসলমান হলো।
দুজন ব্যক্তি একই সাথে কালেমা পড়ে মুসলমান হলো।
মুসলিম হওয়ার পরে দুইজন ব্যক্তির তো আমলনামায় কোনো গুনাহ নাই।
মুসলিম হওয়ার পরে দুইজন ব্যক্তির তো আমলনামায় কোনো গুনাহ নাই।
রসুল বললেন, বেঈমান থেকে যদি কোনো ব্যক্তি কালেমা পড়ে মুসলমান হয়, বেঈমান অবস্থায় যত গুনাহ হয়েছে, ইমানদার হওয়ার সঙ্গে সঙ্গে জিন্দিগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
রসুল বললেন, বেঈমান থেকে যদি কোনো ব্যক্তি কালেমা পড়ে মুসলমান হয়, বেঈমান অবস্থায় যত গুনাহ হয়েছে, ইমানদার হওয়ার সঙ্গে সঙ্গে জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
তারপর ইয়া রাসূলুল্লাহ প্রশ্ন হলো, দুইজনের ভিতরে একজন কয়েকদিন পরে মারা গেল, আর একজন ব্যক্তি একটা বছর পর মারা গেল।
তারপর ইয়া রাসূলুল্লাহ প্রশ্ন হলো, দুইজনের ভিতরে একজন কয়েকদিন পরে মারা গেল, আর একজন ব্যক্তি একটা বছর পর মারা গেল।
যে ব্যক্তি একটা বছর পর মারা গেছে আর যে ব্যক্তি কিছুদিন মানে কালেমা পড়ার পর পরই মারা গেছে, এই দুইজনের মধ্যে কোন ব্যক্তিটি আগে জান্নাতি হবে?
যে ব্যক্তি একটা বছর পর মারা গেছে আর যে ব্যক্তি কিছুদিন মানে কালেমা পড়ার পরপরই মারা গেছে, এই দুইজনের মধ্যে কোন ব্যক্তিটি আগে জান্নাতি হবে?
হুজুর বললেন, যেই ব্যক্তিটি পরে মৃত্যুবরণ করেছে ওই ব্যক্তিটি আল্লাহর জান্নাতে আগে যাবে।
হুজুর বললেন, যে ব্যক্তিটি পরে মৃত্যুবরণ করেছে ওই ব্যক্তিটি আল্লাহর জান্নাতে আগে যাবে।
জোরে বলা যাবে একটু সুবহানাল্লাহ।
বলা যাবে একটু সুবহানাল্লাহ।
হুজুর আমার এমন কথা বললেন, সাহাবী বললেন কিভাবে?
হুজুর আমার এমন কথা বললেন, সাহাবী বললেন কিভাবে?
যে আগে মারা গেছে হিসেবে তো সেই তো আগে জান্নাতে যাওয়ার কথা।
যে আগে মারা গেছে হিসেবে তো সেই তো আগে জান্নাতে যাওয়ার কথা।
হুজুর বললেন, দুইজন একসাথে কালেমা পড়ে মুসলমান হয়েছে, একজন কয়েকদিন পর ইন্তেকাল করেছে, আর একজন একটি বছর পর ইন্তেকাল করেছে।
হুজুর বললেন, দুইজন একসাথে কালেমা পড়ে মুসলমান হয়েছে, একজন কয়েকদিন পর ইন্তেকাল করেছে, আর একজন একটি বছর পর ইন্তেকাল করেছে।
একটি বছর পরে যে ইন্তেকাল করলো ওই ব্যক্তি এক বছরের মধ্যে পেয়েছে রমজান মাস, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েছে জামাতের সহিত, তারপর পেয়েছে কি রমজান মাস।
একটি বছর পরে যে ইন্তেকাল করলো ওই ব্যক্তি এক বছরের মধ্যে পেয়েছে রমজান মাস, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েছে জামাতের সহিত, তারপর পেয়েছে কি রমজান মাস।
জোরে বলবেন না কি মাস?
বলবেন না কি মাস?
আর একবার বলুন কি মাস?
এই রমজান মাস, এই রমজান মাস পাওয়ার কারণে রমজান মাসের সওয়াব, ফজিলত, রমজান মাসের যে মর্যাদা, এই মর্যাদাটা সে বান্দা হাসিল করেছে।
রমজান মাসের সওয়াব, ফজিলত, রমজান মাসের যে মর্যাদা, এই মর্যাদাটা সে বান্দা হাসিল করেছে।
রমজান মাসের ভিতর সর্বশ্রেষ্ঠ একটা মর্যাদার রাত আছে, সর্বশ্রেষ্ঠ একটা পুরস্কারের একটা রাত আছে।
রমজান মাসের ভিতরে সর্বশ্রেষ্ঠ একটা মর্যাদার রাত আছে, সর্বশ্রেষ্ঠ একটা পুরস্কারের একটা রাত আছে।
এই রাতের নাম আমরা বলে থাকি লাইলাতুল কদর।
এই রাতের নাম আমরা বলে থাকি।